হঠাৎ করে আমাদের ফেসবুক পেজ কিংবা প্রোফাইলের ভিউজ ডাউন হয়ে যায়, অর্থাৎ ভিউজ কমে যায়। এখন তো রিচটা ওরকমভাবে শো করে না, ভিউজটাই শো করে। কেন কমে যায় এ বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন, দেখলে কম বেশি শিখতে পারবেন। এখন আসেন মূল আলোচনায়। ধরেন আপনি একটা ভিডিও ছেড়েছেন, বা এই মাসে ধরেন তিরিশ দিনে আপনি তিরিশটি করে টোটাল টোটাল নব্বইটা, তিনটা করে নব্বইটা ভিডিও ছেড়েছেন। আপনার টোটাল ভিডিওর ভিউজ ধরেন এক লক্ষ, সাপোজ এক লক্ষ ভিউজ হলো। এখন পরবর্তী মাস সে আপনি আবার ভিডিও ছাড়লেন, এক লক্ষ ভিউজ হওয়ার পরে আপনার একটা প্লাস ধরেন plus forty percent plus hundred percent এরকম প্লাস গ্রিন হয়ে আসলো। আপনার ভিউজটা এঙ্গেজমেন্ট রিচ প্রত্যেকটি গ্রিন হয়ে গেল। পরবর্তী মাসে দেখা গেল আপনি সেম নব্বইটা ভিডিও ছাড়ার কথা, সেখানে সত্তরটা ভিডিও ছেড়েছেন কিংবা আশিটা ভিডিও ছেড়েছেন অথবা নব্বইটা ভিডিও ছাড়লেন, কিন্তু ভিউজ এক লক্ষ না হয় সত্তর হাজার হলো। মানে পরবর্তী আগের মাসে হয়েছে নব্বই এক লক্ষ, এ মাসে হয়েছে আপনার সত্তর হাজার। এক্ষেত্রে আপনার কি করণীয়? এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে, মূল কারণ হচ্ছে সত্তর হাজার হওয়ার কারণে আপনার কিন্তু গ্রিন নাই, আপনার ভিউজটা বা এঙ্গেজমেন্টটা বা রিচটা যাই বলেন না কেন থার্টি পার্সেন্ট কমে গেছে। এক লক্ষর সত্তর পার্সেন্ট মানে থার্টি পার্সেন্ট কমে গেছে, এর মাইনাস থার্টি পার্সেন্ট শো করবে। অনেকে মাইনাস টেন পার্সেন্ট, অনেকে টোয়েন্টি পার্সেন্ট, অনেকে থার্টি পার্সেন্ট, অনেকে হান্ড্রেড পার্সেন্ট এরকম শো করে। শো করার অর্থ হচ্ছে মানে গত মাসের তুলনায় এই মাসে আপনার ভিউজটা কম হয়েছে। আবার গত মাসে যদি এক লক্ষ ভিউজ ছিল আপনার, এই মাসে এক লক্ষ না হয় দুই লক্ষ হয়ে যেত, তাহলে আপনার সম্পূর্ণ গ্রিন হতো। গ্রিন হয়ে লাগতো ডাবল, মানে টু হান্ড্রেড পার্সেন্ট প্লাস থাকতো, এটা মানে গ্রিন থাকতো। আসলে এই যে রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ বলেন, এগুলো যে গ্রিন বা ইয়া ইয়েলো শো করে, রেড শো করে, শো করার প্রধান কারণ হচ্ছে পূর্ববর্তী মাস থেকে বর্তমান মাসেরটা কম্পেয়ার করে দেওয়া হয়। এটা নিয়ে খুব টেনশন করার কারণ নাই, এটা হতেই পারে। এই মাসে যদি আমার পঞ্চাশ লক্ষ ভিউজ হয়ে যায়, পরের মাসে পঞ্চাশ লক্ষ থাকবে এমন বিষয় নয়। তিরিশ লক্ষ থাকলে তো এখানে অনেকগুলো পার্সেন্টেজ, দশ থেকে বিশ পার্সেন্ট কমে যাচ্ছে। সুতরাং ভিউজ নিয়ে আপনাদের টেনশনের কারণে আপনাদের মূল কাজ কি জানেন? আপনাদের মূল কাজ হচ্ছে রেগুলার ভিডিও আপলোড দেওয়া, অর্থাৎ শিডিউল মেনটেন করে সকালে একটা দিলেন, ধরেন দুপুরে একটা দিলেন, সন্ধ্যা বা রাতে দিলেন, এরকম তিন থেকে চারটা ভিডিও আপলোড দিবেন। তারপর ফটো বা টেক্সট তো একটা করে দিবেনই। এভাবে কাজ করে যান নিয়মিত, দেখবেন যে আপনার হঠাৎ করে আপনার ভিডিওগুলো ভালো রিচ করবে, ভিউজ কাউন্ট হবে। ভিডিও ভাইরাল হতে, ভাইরাল হওয়াটা, যারা ভাইরাল হচ্ছে তাদের হচ্ছেই, আমাদের মতো ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও ভাইরাল হলে প্রবলেম, কারণ পরবর্তী মাসে সে ভাইরালের যে ভিডিও ভিউজটা সে ধরে রাখতে পারি না, অটোমেটিকলি আমাদের ভিউজ বা রিচটা ডাউন শো করে। আশা করি ভিউজ কেন ডাউন হয় বা কোন কারণে ডাউন হয় এ বিষয়ে আপনি মোটামুটি ধারণা নিতে পেরেছেন, এবং আপনি যদি সঠিকভাবে ধারণা নিতে পারেন তাহলে ভালো, এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে সফলতা অর্জন করতে সক্ষম হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকে মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।